যদি আমার হাতে যদি রাষ্ট্র দেওয়া হয় একদিনের জন্য, একদিন মানে কি 5 মিনিটের জন্য যদি আমার হাতে রাষ্ট্র দেওয়া হয়, আমি সুজলা সুফলা সোনার বাংলাদেশ গড়ে ইনশাল্লাহ।
এটা কি সম্ভব?
আরে ভাই সম্ভব মানে 100 বার সম্ভব।
যেটা 7 মাসে পারলো না, সেটা আপনি 5 মিনিটে কিভাবে পারবেন?
এই জন্য তো বলতেছি ভাই, ছোটবেলায় আমি অলি হয়েছি, ছোটবেলায় আমি অলি হয়েছি, আমি পড়াশোনা করছি সিদরাতুল মুনতাহায় গিয়া, বুঝছেন? আবার তবে পড়ালেখা করি নাই, আমি আখেরাতুল্লাহ করছি, একেবারে লিগ্যাল অ্যাডভাইজার কোরআনের। আমি হাফেজ, মাওলানা, মুফতি, মুফাসসির, মুহাদ্দিস, মুহাজির, তারপরে পিএইচডি করছি আজহার ইউনিভার্সিটিতে। আমি প্লেনে যাইনি কোরআনে, জেনে গেছি জিব্রাইল আমার লয়ে গেছে গা, বুঝছেন? শুক্রবারে শুক্রবারে সব।
তাহলে এখানেও কি জিব্রাইলের মাধ্যমে এসেছেন?
আরে না, এখানে বাস্তবে আইছি আমি।
বাস্তবে এখানে জিব্রাইলের মাধ্যমে আসেন নাই?
যদি আমাকে যদি সবাই সাপোর্ট করে।
আপনি কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চান?
আর ভাই শুধু বাংলাদেশে না, সারা মাখলুকাতের প্রেসিডেন্ট হইতে চাই, বারাক ওবামার মতো, বুঝছেন? একেবারে ওই যে প্রেসিডেন্ট সাদ্দাম ছিল না, সাদ্দামের মতো প্রেসিডেন্ট হইতে চাই, বারাক ওবামা। একেবারে আমি সারা বিশ্বকে দেখা দিতে চাই যে আওয়ামী লীগের গোষ্ঠী কিলাই, বিএনপির গোষ্ঠী কিলাই, কোনো লীগেরই দরকার না। আমি হচ্ছে <laughs> রাসুলের লীগ, রাসুলের লীগ। মানুষে খুঁজে নেতা ফেতার পিছনে, নেতা ফেতা কত নাইবো? আল্লাহ হচ্ছে বড় নেতা মিয়া, মানুষ এটা বুঝে না। মহিলারা হচ্ছে এক নম্বর চগলখোর, মহিলাকে পাল্লাই পাল্লাই মানে জীবন নাশা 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 হয়ে যাবো। মহিলাকে ফক্করে জীবনে পারেন না ভাই, এমন মধুর কথা কয় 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 মানকে সেবার ভিতরে নিয়ে এমন ফিটিং দিব ভাই, জীবনই জীবন ধ্বংস হয়ে যাবো। মহিলারা হচ্ছে খুব ভয়ঙ্কর, স্বামীর ভাই তুমি সেজদা করো, সেই মহিলারা এত অসভ্য বেয়াদব।
আচ্ছা, এখানে আমরা স্বামীর প্রশ্নে আসিনি, এখানে আমরা এই স্বৈরাচারের অধ্যায় শুনতে আসছি।
আর স্বৈরাচার আছে, শুনেন, স্বৈরাচারের এই যে আয়নাঘর সম্পর্কে আমি আরো তথ্য দিই, এই যে বিল্ডিং ভাঙচুর হইলো, এই বিএনপির লোকেরা একজনও ভাঙে নাই। হারাম কর কয় আমার নানা বলতো ছোটবেলায়, নিজের দোষে হইলাম দোষী, অন্যের দোষ দিবার কায়দা নাই। হারাম করার মহিলারা এই আওয়ামী লীগে আওয়ামী লীগের ভাঙছে, বিএনপির আবার নিষ্পাপ ফুলের মতো পবিত্র। এই বিএনপি লোকেরা কিছুই করে নাই কোথায়। আমি কিন্তু ওই যে হাইকোর্টের লিগ্যাল অ্যাডভাইজার আর সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের অ্যাডভোকেট ফাতেমা, কিন্তু এখন আমি কিছুই না। আমি বলতে চাই স্টুডেন্ট হিসেবে শেখ হাসিনা সরকারের যদি আমি এখন পাইতাম, ওই আয়নাঘরের ভিতর বস্তা ভরে হালাই তুইতাম। আয়নাঘর বানাইছে হারাম করার বাচ্চা, আয়নাঘর বানাইছে।
আয়নাঘর দেখেছেন? আয়নাঘর
আয়নাঘর দেখছি ভাই, আয়নাঘর দেখে তো দিলের ভিতর গুদ করে কেমন দোষ। আয়নাঘর সম্পর্কে আমি বলতে চাই, আয়নাঘর যেরকম সাধারণ মানুষকে নির্যাতন করছে 16-17 বছর ধরে, আমি চাই শেখ হাসিনা সরকারকে বাংলাদেশে আনা হোক। আনার পরে এই যে জনগণ, সাধারণ যে জনগণের নিপীড়ন নির্যাতন করছে হারাম করার বাচ্চা 16-17 বছর ধরে, ওরে একেবারে হাদিসের বর্ণনায় ওকে মারা হোক, ফাতর ফালায় ফাতর ফালায় মারা হোক, বুঝছেন নি? ফাতর ফালায় মারলেও কমাইতো না, বুঝছেন নি? আমার মনে হয় আমি 1400 বছর আগে যে মুতার যুদ্ধে কমান্ডারের দায়িত্ব পালন করছিল আবু জাফর বিন আবু তালেব, আমার মনে হয় আমি ছেলে হয়ে যাই এখন, বুঝছেন? পারবো না ছেলে হইতে মেয়ে। আমার মনে হয় যদি ছেলে হইতাম আমি ওই যে রাষ্ট্রে আসছিল ভাই, এই রাষ্ট্রে খাপ্পা মারি লইতাম, বুঝছেন নি? কিন্তু পারবো না, ইন্টারন্যাশনাল এডুকেশন পাওয়ার এখন নাই আমার ভাই।
এখন কি চাচ্ছেন?
এখন চাইতেছি আমি বর্তমানে এখন চাইতেছি জনগণের যে দাবি আমারও সেই দাবি ভাই। আর আমি এটা বলতে চাই, রাষ্ট্র কারো হাতে দেওয়ার দরকার নাই, ডাক্তার ইউনূস ফিউনুস কারো দরকার নাই, যে যার ভিতরে আল্লাহ রাসুলের এলেম আছে, আল্লাহ রাসুলের আদর্শ আছে আর আল্লাহর কোরআন আছে, আমি মনে করি তার দেওয়া উচিত।
বুঝছেননি?
আপনি একজন অ্যাডভোকেট হিসাবে বাংলাদেশ কোন দিকে আগাচ্ছে?
বাংলাদেশ আমি মনে করি।